এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে একটি আয়তঘনর মাত্রাগুলির যোগফল চব্বিশ সেমি এবং কর্ণের দৈর্ঘ্য পনেরো সেমি হলে তার সমগ্রতলের ক্ষেত্রফল কত। এখানে আমরা ধরে নিচ্ছি যে দৈর্ঘ্য ইকুয়ালস টু এ সেমি, প্রস্থকে ধরে নিচ্ছি বি সেমি এবং উচ্চতাকে ধরছি আমরা সি সেমি। তাহলে যেহেতু এখানে বলেছে যে কর্ণের দৈর্ঘ্য পনেরো সেমি এবং মাত্রাগুলির যোগফল চব্বিশ সেমি, তাহলে কর্ণের দৈর্ঘ্য কী হবে? দৈর্ঘ্য এ, প্রস্থ বি এবং উচ্চতা যদি সি হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য কী হবে? কর্ণের দৈর্ঘ্য হবে root over A square plus B square plus C square. তাহলে আমরা এখানে লিখতে পারি কর্ণ কত আছে পনেরো, তাহলে এখানে লিখবো আমরা পনেরো equals to root over A square plus B square plus C square, বা উভয় দিকে যদি আমরা বর্গ করে দিই তাহলে কী হবে? পনেরো square equals to root over A square plus B square plus C square তার হোল স্কোয়ার। এখন পনেরোকে স্কোয়ার করলে কত হবে? দুশো পঁচিশ, আর এখানে স্কোয়ার করলে রুটটা উঠে যাবে, অর্থাৎ এটা হবে A square plus B square plus C square. এটাকে আমরা এক নং সমীকরণ আকারে রেখে দিলাম। আবার প্রশ্নে কিন্তু প্রথমেই বলেছে যে মাত্রাগুলির যোগফল চব্বিশ, তাহলে আমরা এখানে লিখতে পারি দৈর্ঘ্য প্লাস প্রস্থ প্লাস উচ্চতা সমান চিহ্ন চব্বিশ। তাহলে এখানে আমরা লিখব A plus B plus C equals to twenty four বা A plus B plus C whole square equals to কী হবে? টোয়েন্টি ফোরের স্কোয়ার হয়ে যাবে। এবার আমরা কি করব, A plus B plus C তার যদি আমরা বর্গর ফর্মুলা করি তাহলে কী হবে? A square plus B square plus C square, এখানে প্লাস হবে কি two A B B C, অর্থাৎ two A B plus two B C plus two C A equals to চব্বিশকে square করলে কত হবে? পাঁচশো ছিয়াত্তর হবে। তাহলে এখানে আমরা লিখবো পাঁচশো ছিয়াত্তর। এবার দেখো A square plus B square plus C স্কোয়ারের মানটা কিন্তু আমরা এখানে পেয়েছি কত? দুশো পঁচিশ। তাহলে এখানে আমরা লিখবো দুশো পঁচিশ প্লাস এখান থেকে যদি আমরা টুটা কমন নিয়ে নিই তাহলে কী হবে? Two into A B plus B C plus C A equals to কী হবে? পাঁচশো ছিয়াত্তর। আর এখানে two into A B plus B C plus C A এটাই হচ্ছে কিন্তু আমাদের যে সমগ্রতলের ক্ষেত্রফল কার আয়তঘনর। তাহলে এখানে আমরা কি করব, টু দুশো পঁচিশটা কী করবো, এবার আমরা ডান দিকে নিয়ে চলে যাব। তাহলে এখানে two into A B plus B C plus C A equals to কী হবে? পাঁচশো ছিয়াত্তর মাইনাস দুশো পঁচিশ হয়ে যাবে, যেখানে এটা বিয়োগ করলে কত হবে? এক, এখানে হবে পাঁচ, এখানে হবে তিন, অর্থাৎ তিনশো একান্ন। তাহলে আমরা কি পেলাম? আয়তঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে তিনশো একান্ন বর্গ আয়তন যেহেতু, তাহলে না সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে এটা হবে বর্গ সেমি। এটাই হবে আমাদের উত্তরটা।